মুসলমানেরা যখন একের পর এক বিজয় ছিনিয়ে আনতে শুরু করে, তাদের সাম্রাজ্য ছড়িয়ে পড়ে দূর দূরান্ত পর্যন্ত, মিশর থেকে ইয়েমেন, ইয়েমেন থেকে আফ্রিকা। ঠিক তখনই তাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় বাইজেন্টাইন সাম্রাজ্যের নৌবাহিনী। এই সময় তারা প্রতিনিয়ত মুসলমানদের উপর হামলা চালাতে শুরু করে এবং সম্পদ লুট করতে শুরু করে। আর ঠিক এ সময় মুসলিমরা প্রথমবারের মতো নৌবাহিনী গঠন করার পরিকল্পনা নেয় এবং ইতিহাসের এক মহান বিজয় ছিনিয়ে আনে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানাবো মুসলমানরা কিভাবে তাদের প্রথম নৌবাহিনী গঠন করেছিল, কুরআন ও ইতিহাসের আলোকে, এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী সত্য করেছিল। ইসলামের প্রথম যুগে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনদশায় মুসলমানদের প্রধান জোর ছিল স্থলযুদ্ধের এবং অভ্যন্তরীণ শৃঙ্খলা প্রতিষ্ঠায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিশন ছিল আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং ইসলামের ভিত্তি স্থাপন করা। সেই সময় আরব উপদ্বীপের মানুষ মূলত মরুভূমি ও স্থলপথের বাণিজ্যের উপর নির্ভরশীল ছিল। সমুদ্র যুদ্ধের অভিজ্ঞতা তাদের প্রায় ছিলই না। তবে কোরআনে সমুদ্রকে আল্লাহর মহান নিয়ামত ও শক্তির নিদর্শন হিসেবে বারবার উল্লেখ করা হয়েছে। সূরা নাহল আয়াত চোদ্দতে আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি সমুদ্রকে নিয়ন্ত্রণে রেখেছেন, যাতে তোমরা তা থেকে তাজা মাংস খেতে পারো এবং তা থেকে অলংকার বের করে আনতে পারো যা তোমরা পরিধান করো। আর তুমি দেখতে পাও নৌকা সমুদ্র চিরে এগিয়ে চলেছে, যাতে তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করো এবং কৃতজ্ঞ হও। এই আয়াতে মুসলমানদের মনে গেঁথে দিয়েছিল যে সমুদ্র কেবল ভ্রমণ ও বাণিজ্যের পথ নয়, বরং আল্লাহর এক শক্তিশালী নিয়ামত যা সঠিকভাবে ব্যবহার করলে মুসলিম উম্মার জন্য বিজয়ের নতুন দরজা খুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসেও ইঙ্গিত দিয়েছিলেন যে একসময় মুসলমানরা সমুদ্রপথেও জিহাদ করবে। সহিহ বুখারীতে বর্ণিত আছে, তিনি বলেছেন, আমার উম্মতের কিছু লোক সমুদ্রের পথে জিহাদ করবে, যেন তারা রাজাদের মতো সিংহাসনে বসে। এই হাদিস মুসলমানদের মনে সমুদ্র অভিযানের আগ্রহ জাগিয়ে তুলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ইসলামী সাম্রাজ্য দ্রুত বিস্তার লাভ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও উমর রাদিয়াল্লাহু তাআলা এর সময় মুসলিম বাহিনী ইরাক, সিরিয়া, মিশর পর্যন্ত অগ্রসর হয়েছিল। কিন্তু সমুদ্রপথে তখনও কোনো সংগঠিত বাহিনী হয়নি। পরিস্থিতি বদলাতে শুরু করে খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে ছয়শত চৌচল্লিশ থেকে ছয়শত ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। তার সময় বাইজেন্টাইন সাম্রাজ্যের নৌবাহিনী ভূমধ্য সাগরে শক্তিশালী অবস্থান বজায় রেখেছিল। বাইজেন্টাইনরা মিশর ও শামের উপকূলে বারবার হামলা চালাচ্ছিল, যা মুসলিম সাম্রাজ্যের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। এই সময় সিরিয়ার গভর্নর ছিলেন মুআবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা। তিনি খুব ভালোভাবে উপলব্ধি করেছিলেন যে যদি সমুদ্রপথে প্রতিরক্ষা শক্তিশালী না করা হয় তবে বাইজেন্টাইনরা সবসময় মুসলিম ভূমিতে হামলার সুযোগ পাবে। তাই তিনি খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা এর কাছে নৌবাহিনী গঠনের প্রস্তাব পেশ করেন। প্রথমে উসমান রাদিয়াল্লাহু তাআলা দ্বিধাগ্রস্ত হন, কারণ আরবরা সমুদ্র যুদ্ধে অভিজ্ঞ ছিল না আর নৌকায় ঝড় ঝাপটা ও ডুবে যাওয়ার ভয় ছিল প্রবল। কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে বোঝান যে মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য নৌবাহিনী গঠন করা জরুরি। অবশেষে উসমান রাদিয়াল্লাহু তাআলা অনুমতি দেন, তবে শর্ত দেন কাউকে জোরপূর্বক সমুদ্র যুদ্ধে পাঠানো যাবে না, সবাই স্বেচ্ছায় যোগ দিবে।